আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার এই ভিডিওতে আপনাদের জন্য দেখাবো কিভাবে একটি চিরাই অথবা সাইজ কাঠের সিএফটি পরিমাপ করতে হয়। এর পূর্বে আপনাদের জন্য দেখিয়েছি কিভাবে একটি গোল কাঠের সিএফটি বের করতে হয়, আর আজকে দেখাবো কিভাবে সাইজ কাঠের সিএফটি বের করতে হয়। আর এই সাইজ কাঠের সিএফটি বের করার পদ্ধতি যদি জানা থাকে তাহলে যখন আপনারা দোকানে কাঠ ক্রয় করতে যাবেন তখন দোকানদার এই সিএফটি হিসেবে গরমিল দেখিয়ে আপনাকে কোনো ঠকাতে পারবে না। কাজেই সিএফটি বের করার পদ্ধতি জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন এবার দেখে নেওয়া যাক কীভাবে সিএফটি বের করতে হয়। সুতরাং আমরা এই সাইজ কাঠটিতে কত সিএফটি কাঠ আছে সেটা নির্ণয় করব। তো সেজন্য আমাদের এটা এখানে আগে মাপতে হবে। এখানে দৈর্ঘ্য আমরা এখানে পেলাম বারো ফিট, এদিকে প্রস্থ পাঁচ ইঞ্চি এবং এখানে পুরুত্ব বা উচ্চতা এখানে আমরা নির্ণয় করে পেলাম এখানে তিন ইঞ্চি। তবে এই সূত্রের মাধ্যমে কাঠের সিএফটি বের করতে হলে খেয়াল রাখতে হবে কাঠের প্রস্থ এবং উচ্চতা যেন ইঞ্চিতে থাকে, তবেই এর পরিমাপটি সঠিক হবে। তো এবার আমরা সিএফটি বের করব একটি সূত্র প্রয়োগ করে। সূত্র হচ্ছে সিএফটি সমান এখানে দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা, আর একে ভাগ দিতে হবে একশো চুয়াল্লিশ দিয়ে। সমান সমান এখানে দৈর্ঘ্য পেলাম বারো ফিট, এখানে তারপর প্রস্থ হচ্ছে পাঁচ ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে তিন ইঞ্চি, এ ভাগ দেবো একশো চুয়াল্লিশ দিয়ে। এখানে বারো পাঁচ তিন গুণ করে পেলাম একশো আশি, ডিভাইড দিতে হবে একশো চুয়াল্লিশ, সমান একশো আশিকে একশো চুয়াল্লিশ দিয়ে ডিভাইড দিলে সমান আমরা এখানে পাই এক দশমিক দুই পাঁচ। অর্থাৎ এই বারো ফিট দৈর্ঘ্য বিশিষ্ট পাঁচ ইঞ্চি প্রস্থ এবং তিন ইঞ্চি পুরুত্ব বিশিষ্ট এই সাইজ কাঠটিতে মোট কাঠ আছে এক দশমিক দুই পাঁচ সিএফটি। তো সুপ্রিয় বন্ধুরা, এভাবে অতি সহজে সূত্র প্রয়োগ করে যে কোনো সাইজ কাঠে কী পরিমাণ সিএফটি কাঠ আছে তা আমরা বের করে নিতে পারি। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।